আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা সেনজেনের ট্যুরিস্ট visa র জন্য অ্যাপ্লাই করতে চান, অনেকে জানতে চান যে অ্যাসেট ভ্যালুয়েশনটা দিতে হবে কিনা বা অ্যাসেট ভ্যালুয়েশন প্রয়োজন আছে কিনা। সো সেটা সম্পর্কে আপনাদেরকে আজকে একটু ধারণা দিব। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড যারা হচ্ছে রিসেন্টলি আমাদের অফিস ভিজিট করতে চাচ্ছেন, আপনারা হয়তো জানেন যে সামনে ঈদের ছুটি আছে, সো আমাদের অফিস অলরেডি ক্লোজড হয়ে গিয়েছে। আপনারা হচ্ছে এরপরে ঈদের পরে যখন থেকে আপনাদের আবার সব কিছু ওপেন হবে, সো তখন থেকে আপনারা আবার অফিস আমাদের কন্টিনিউ খোলা থাকবে, ভিজিট করতে পারবেন। সো যেটা বলছিলাম যে যদি অ্যাসেট ভ্যালুয়েশনের কথা বলি যে এটার প্রয়োজন আছে কিনা, তাহলে আমি বলবো অবশ্যই এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। যেরকম আপনার বিজনেসের ডকুমেন্টস বা জবের ডকুমেন্টস, আপনার ব্যাংক স্টেটমেন্ট যেরকম প্রয়োজনীয়, সেরকম অ্যাসেট ভ্যালুয়েশনটাও দরকার। অ্যাসেট ভ্যালুয়েশন দরকার দুইটা কারণে। একটা হচ্ছে আপনি ফাইন্যান্সিয়ালি কতটুকু এস্টাবলিশড এটা বোঝানো, কারণ অ্যাসেটের মধ্যে আপনার প্রপার্টিস থাকবে, সো অবশ্যই সেটা আপনাকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিচ্ছে এটা। আর সেকেন্ড হচ্ছে আপনি আপনার কান্ট্রির সাথে কতটুকু কানেক্টেড, কারণ আপনার হোম কান্ট্রিতে যদি আপনার অনেক প্রপার্টিস থাকে, সেগুলো আপনি অবশ্যই এত সহজে কাউকে দিয়ে দিবেন না, অথবা এত সহজেই সেগুলোর সাথে হচ্ছে একটা বন্ড আছে আপনার, সেটা আপনারা হচ্ছে খুব ইজিলি ওটাকে আপনি ডিসকানেক্ট হয়ে যাবেন না এটার সাথে। সো এটা আপনার হোম কান্ট্রি টাইসটাকেও প্রুফ করে। আপনার ধরেন একটা বিল্ডিং আছে, কোথাও ফ্ল্যাট আছে, কোথাও হচ্ছে অনেক জমি আছে, সো এই জিনিসগুলো কিন্তু আপনার হোম কান্ট্রির সাথে আপনাকে কানেক্ট করছে। সো আপনি ওগুলো রেখে অন্য কোথাও চলে গেলেন আর আসলেন না, কোনো খোঁজ নিলেন না, সো এটা কিন্তু সম্ভব না বা সহজ না। অনেকের আছে যাদের কিছুই নেই বা কোনো কানেক্টিভিটি নেই, সেটা একরকম। বাট যদি আপনার অনেক কানেক্টিভিটি থাকে, আপনার প্রপার্টিস থাকে, অনেক হচ্ছে আপনার হচ্ছে প্রপার্টি বা অ্যাসেট আপনার হোম কান্ট্রিতে আপনাকে কানেক্ট করছে, এটা বোঝানোর জন্য অ্যাসেট ভ্যালুয়েশন সার্টিফিকেটটা দেয়া জরুরি। কারণ আপনার অনেক কিছু আছে বাট আপনি সেটা এম্বাসিতে প্রেজেন্ট করলেন না বা আপনার অ্যাপ্লিকেশনের সাথে অ্যাটাচ করলেন না, তাহলে তো আর সেটা প্রুফ হবে না। আবার আপনার কিছুই নেই কিন্তু তারপরেও আপনার অ্যাসেট ভ্যালুয়েশনটা ওখানে অ্যাটাচ করতে হবে। অনেকে বলেন যে আমার নামে কিছু নেই, সো আপনার বাবা মার নামে থাকতে পারে বা যে কারো নামে থাকতে পারে। ওটাকে আপনার visa অ্যাপ্লিকেশন করার সময় তখন একটা রেজিস্ট্রেশন করে আপনার নামে একটা অ্যাসেট করে অবশ্যই আপনার অ্যাপ্লিকেশনের সাথে অ্যাটাচ করে নিতে হবে। কারণ অ্যাসেট ভ্যালুয়েশনটা আমি আগেই বলে দিয়েছি যে দুইভাবে আপনাকে হেল্প করছে। একটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল এস্টাবলিশমেন্ট প্রুফ করছে, আপনার ফাইন্যান্স কতটা স্ট্রং। সেকেন্ড হচ্ছে আপনার ইমুভেবল অ্যাসেট যেগুলো আছে সেটা আপনাকে আপনার হোম কান্ট্রির সাথে কানেক্টিভিটি শো করছে। সো এই দুইটা জিনিসের জন্য অবশ্যই আপনার অ্যাসেট ভ্যালুয়েশনটার দরকার আছে, কারণ শুধু ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংকের ব্যালেন্স দিয়েই কিন্তু আপনাকে হচ্ছে ফাইন্যান্সিয়ালি স্টেবল দেখানো পসিবল না। বা আপনি যদি হচ্ছে ইকোনমিক্যালি অনেক বেশি স্ট্রং একজন পার্সন হন, অবশ্যই আপনার কিছু না কিছু অ্যাসেট আপনার হোম কান্ট্রিতে থাকবে। সো এই জিনিসটা প্রুফ করার জন্যই একটা ভ্যালুয়েশন সার্টিফিকেট আপনার অ্যাপ্লিকেশনের সাথে অ্যাটাচ করে দিতে হবে এবং সেটা আপনাকে আপনার হোম কান্ট্রিতে ব্যাক করার একটা রিজন দিবে। সেকেন্ড হচ্ছে আপনাকে ফাইন্যান্সিয়ালি স্ট্রং করবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন অ্যাসেট ভ্যালুয়েশনটা কেন জরুরি এবং অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনের সাথে বা ফাইলের সাথে অ্যাসেট ভ্যালুয়েশন দেওয়ার ট্রাই করবেন। সো এছাড়াও যদি visa অ্যাপ্লিকেশন রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।